শওকত মোল্লা, সায়নী ঘোষ কি বলে? ভাঙড়ে আইএসএফের কোনো অস্তিত্ব নেই, আইএসএফ বলে কিছু নেই, ভাঙড়ে তৃণমূল আর তৃণমূল। তাহলে আজকে কেন শওকত মোল্লা বসে আছে আর তার মানে পঞ্চায়েত সমিতির একজন মেম্বার শুনলাম যিনি বলছে, অফার দিচ্ছে যে এই মিটিংয়ে প্রত্যেকটা বুথ থেকে লোক আনতে হবে এবং লোক আনলে বড় বড় গিফট দেওয়া হবে, আরও দামি দামি জিনিস দেওয়া হবে, লোভ দেখানো হচ্ছে। তার মানে এর থেকে কি বোঝা যায়? আমি বিগত অনেক বক্তব্য বাইরের মধ্যে কিন্তু বলেছি, ভাঙড় আইএসএফের ছিল, ভাঙড় আইএসএফের থাকবে, কোনো কথা হবে না। শওকত মোল্লা আরাবুল তুলোর মতো উড়ে যাবে বলেছিলাম। তো আমরা সেটা আজকে ফলপ্রসূ হচ্ছে, সেটা মানুষ জানতে পারছে যে ওদের আজকে অফার দিয়ে লোক আনতে হচ্ছে। এর আগে যে ওরা ভাঙড়ে মিটিং করেছে, ক্যানিং থেকে আরও বিভিন্ন জায়গা থেকে গাড়ি ভাড়া করে লোক এনে মিটিং করেছে, দেখেছে ভাঙড়ের লোক। তাহলে আমাদের কথাগুলো আজকে সত্য হয়ে যাচ্ছে। ওরাই সে আমাদের কথাগুলো যে সত্য সেটা তো শওকত মোল্লা নিজে বসে থেকেই প্রমাণ করে দিল। যেহেতু ওদের লোক হচ্ছে না, মিছিলে লোক আনতে হবে, লোক আনলে মালামাল করে দেবো। শুধু তাই না, তুমি যে অঞ্চল থেকে, তুমি যে ব্লক থেকে লোকগুলো আনছো, সেই লোকগুলোকে এক জায়গায় করে ছবি করে পাঠাতে হবে, তবেই তুমি গিফট পাবে, নইলে পাবে না। এই তো চা পাওয়া রাজনীতি। এবং ওই শওকত মোল্লা থাকা অবস্থায় হুঁশিয়ারি পর্যন্ত দিচ্ছে যে বা যারা লোক না নিয়ে আসবে, লোক না নিয়ে আসতে পারবে, তারা সরকারি মাল থেকে বঞ্চিত হবে। এ শালা এদের বাপের জমিদারি আছে নাকি? বাবার মাল নাকি? সরকারি মাল আসবে, রাজনীতি হয়ে গেছে, ভোট হয়ে গেছে, যারা পানেওয়ালা তারা পাবে, এরা ভাগের রাজনীতি করে, এটাও তো তার একটা প্রমাণ হয়ে গেল। মানে যদি সে তৃণমূল কংগ্রেসটা না করে তাহলে সে মালটা পাবে না, সরকারি মাল পাবে না। এদের এই টেন্ডেন্সি। অবিলম্বে দিদিকে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, পুলিশ মন্ত্রীকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, শওকতকে ওখান থেকে সরান। ভাঙড় মুসলিম মেজরিটি এলাকা, আপনি মুসলমান দিয়ে মুসলমানের খুন করাবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। 294টা এমএলএ, বিজেপির 77টা এমএলএ আপনার মাথা ব্যথা করছে না। শুভেন্দু ডেলি আপনাকে কাঁচা কাঁচা করছে। সেই শুভেন্দু জেলে থাকার কথা, সে বাইরে রয়েছে, তার নিয়ে আপনার মাথা ব্যথা হচ্ছে না। Naushad Siddiqui ভাঙড় থেকে জিতেছে, তাকে কিভাবে ওখান থেকে তাড়াতে হবে, তাকে কিভাবে বসাতে হবে, Naushad Siddiqui কিভাবে মিটিয়ে দিতে হবে, আপনি এই খেলায় নেমেছেন। আপনি সংখ্যালঘুদের দরদি না? আপনি কত সংখ্যালঘু দরদি আমরা দেখতে পাচ্ছি, সংখ্যালঘু দিয়ে সংখ্যালঘুদের হত্যা করছেন। আজকে শওকত মোল্লাকে আপনি এমন অফার দিয়েছেন যে শওকত কোথায় কি হচ্ছে দেখার দরকার নেই, ভাঙড় আমার চাই, ভাঙড় আমার চাই। আপনারা শওকত মোল্লাকে তুলিয়ে দিচ্ছেন।
এই সায়নী ঘোষ থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এই শওকতের মাথাটা খাচ্ছে, তাকে তোল্লায় তুলে দিচ্ছে এবং সে সেই জায়গাটাকে ধরে রাখার জন্য, সে জানে ভাঙড়ে তৃণমূলের সঙ্গে মানুষ নেই, কিন্তু সেই মানুষগুলোকে আনার জন্য, দেখার জন্য, দিদিকে দেখার জন্য, তার জায়গাটা ধরে রাখার জন্য সে তার দলের লোককে পর্যন্ত খুন করাচ্ছে। এবং তার দলের লোক যখন আবার ধরা পড়ছে, বলছে আমার লোক না। কি আশ্চর্য, ভাবতে পারা যায় এরা কোন খেলায় নেমেছে? এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করাচ্ছে। কারণ এই ভাঙড় একটা মাথা ব্যথা হয়ে গেছে দিদিমণির, দিদিমণির ঘুম উড়ে যাচ্ছে। ভাঙড়ে Naushad Siddiqui যদি থাকে, আগামী দিন আমার মসনদ দখল করে নেবে, Naushad Siddiq মুখ্যমন্ত্রী হবে। এই যে ট্র্যাডিশন ওর মাথায় ঢুকে গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, তার জন্য ওই শওকতকে দিয়ে ওই এলাকায় খুন, রাহাজানি চালাচ্ছে, লুট চালাচ্ছে, ধর্ষণ চালাচ্ছে।
শওকত মোল্লা দাবি করেছেন যে প্রয়োজনে আরো 5 জন শহীদ হবে, কিন্তু ভাঙড় আমার চাই।
আমি
কি বলবেন?
সেটাই তো বললাম, শওকতের এমনভাবে তোল্লায় তুলে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভাঙড় শেষ হয়ে যাক, ভাঙড়ের মানুষ শেষ হয়ে যাক, কিন্তু ভাঙড় আমার চাই। কারণ নওশাদকে যদি না দমাতে পারে, এই পশ্চিমবাংলা থেকে তৃণমূল মুছে যাবে। কারণ এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মসনদে বসে রয়েছে, যতটা ভোট পেয়েছে, ম্যাক্সিমাম মুসলিম ভোট, 98% মুসলমান ভোট পেয়ে আজকে মসনদে বসে রয়েছে, মুসলমানদের বলির বকরা করে রেখেছে। আপনারা জানেন না আসানসোলের ঘটনা? আপনাদের মনে করে দেয় না যে ইমাম রশিদের ছেলেকে নির্মমভাবে হত্যা করেছিল, সেই বাবুল সুপ্রিয়র নেতৃত্বে তখন বিজেপিতে ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছিল? সেই বাবুল সুপ্রিয়কে বিজেপির থেকে এনে তৃণমূলেতে এনে ওই আসানসোলে আবার তাকে দাঁড় করিয়ে তাকে জিতিয়ে দিয়েছিল। এই তো মুখ্যমন্ত্রী, এই ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনা জেনেও যে সমস্ত মুসলমানেরা বিশেষ করে এই 21শে জুলাইয়ের মঞ্চে যাবে, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, এই তৃণমূলকে ভোট দেবে, সে মুসলমান থাকতে পারে না। যদি কোনো হিন্দু এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়, সে প্রকৃত হিন্দু হতে পারে না। কারণ এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল গীতা শেষ হয়ে যাবে, কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে। কোথাকার হুনু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় হাত দিয়েছে জানে? গীতা শেষ হয়ে যাবে। আরে ঠুনকো নাকি হিন্দু ধর্মটা, ঠুনকো নাকি? কোরআন শেষ হয়ে যাবে, মুসলমান ধর্মটা কি ঠুনকো নাকি? বাইবেল শেষ হয়ে যাবে, এসব ধর্মগুলো কি ঠুনকো নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় সর্বেসর্বা, আর ধর্ম সব চুল হয়ে যাবে।
এই নাটকীয় মহিলা, অসভ্য মহিলা থেকে হিন্দু মুসলিম সবার কাছে আপনাদের মাধ্যমে করজোড়ে নিবেদন করছি, সাবধান হন। এই 26-এ এদেরকে বিদায় দিন, বিজেপি তৃণমূলকে বিদায় দিন, তা নাহলে বাংলা ভারতবর্ষ শেষ হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। মানুষের মধ্যে হিন্দু খ্রিস্টান আদিবাসী জৈনদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, এটাকে নষ্ট করতে চাইছে এই সিপিএম এবং বিজেপি, এই তৃণমূল এবং বিজেপি। এদের থেকে যদি বাংলার মানুষ হিন্দু মুসলিম আদিবাসী শিখ ইসাই এখনও সতর্ক না হয়, আগামী দিন পস্তাতে হবে। 26-এ যদি এদের বিদায় না দেওয়া হয়, আগামী দিনে আর ভোট বাংলায় হবে না। আমি আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি, আপনারা রেকর্ড করে রাখবেন, পরবর্তীকালে দেখতে পাবেন। তাই সকলের কাছে অনুরোধ, এখনই মনস্থির করে ফেলে দেন। সর্বধর্মের মানুষের কাছে বলছি, এই বিজেপি এবং এই নাটকীয় মহিলা মমতা বন্দ্যোপাধ্যায় বিজেমূল থেকে সাবধান হওয়ার জন্য।
Thank you.